আজকের ভিডিওতে আমি আলোচনা করব রাশিচক্রের 12টি রাশির ভিতর প্রিয় কর্কট রাশি নিয়ে। কেমন যাবে কর্কট রাশির 2025 সাল, নতুন বছরই বা কেমন কাটবে, যেখানে নতুন বছর মানেই নতুন আশা, নতুন প্রত্যাশা। কেমন যাবে কর্কট রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য, পদোন্নতি আদৌ হবে কিনা, আয় ও সমৃদ্ধি বাড়বে কিনা, কোন তারিখে লটারি কিনলে লটারি জেতার শুভ যোগ রয়েছে, এ সকল প্রশ্নের জবাব রয়েছে জ্যোতিষশাস্ত্রে, যা আজকের ভিডিওতে আমি জানাবো। ভিডিওর মাঝে জানতে পারবেন প্রতিকার। তো শুরু করা যাক আজকের মূল ভিডিও। কর্কট রাশির অধিপতি গ্রহ হচ্ছে চন্দ্র, অর্থাৎ চাঁদ। চাঁদ কর্কট রাশির শাসক গ্রহ। বিজ্ঞানের ভাষায় চাঁদের মাধ্যাকর্ষণ পৃথিবীকে প্রভাবিত করার জন্য যথেষ্ট বড়। এর কক্ষপথ স্থিতিশীল করে জোয়ার ভাটার মতো নিয়মিত প্রবাহ তৈরি করে। চাঁদ পৃথিবীর চারপাশে তার কক্ষপথের সাথে এমনভাবে সমন্বয় করে আবর্তিত হয় যে চাঁদের একই দিক সর্বদা পৃথিবীর মুখোমুখি হয় এবং অন্যদিকে যা চাঁদের দূরের দিক নামে পরিচিত তা সর্বদা মহাকাশের দিকে মুখ করে থাকে। বেশ ইন্টারেস্টিং বিষয়। তবে জ্যোতিষশাস্ত্রে চন্দ্রের প্রভাবে একজন ব্যক্তি অন্তর্দৃষ্টি, আবেগ, অচেতন অভ্যাস, গান বাজনা, অভিনয়ের পাশাপাশি মেজাজ নিয়ন্ত্রণের মতো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। প্রিয় কর্কট রাশি, আপনার সিম্বল হচ্ছে কাকড়া, যা জলে এবং স্থলে বসবাস করতে সক্ষম, যার ফলে কর্কট রাশির জাত ব্যক্তি সহজেই সবার সাথে মিশে যেতে পারে। এই রাশির জাত ব্যক্তি সাধারণত চঞ্চল প্রকৃতির হলেও কিছু কিছু ক্ষেত্রে বেশ ধীরগতির। তার কারণ হলো চন্দ্রের প্রভাব। বর্তমান বছরে অতি লোভের বশবর্তী হয়ে ক্রোধ বৃদ্ধিতে সাহায্য করতে পারে। অর্থাৎ এই বছর আপনার সামনে কিছু ফাটকা সুযোগ আসবে, যে সুযোগগুলো নেওয়ার জন্য আপনি মরিয়া হয়ে উঠবেন, আর ঠিক তখনই আপনার ভিতরে ক্রোধের জন্ম নিবে। আর রাগান্বিত মানুষ কখনোই সঠিক সিদ্ধান্ত নিতে পারে না। তাই আপনাকে বলছি, হুটহাট করেই কোনো ডিসিশন নেওয়ার দরকার নেই। আগে পিছে ভালো করে লক্ষ্য করুন কি আছে, তারপরে সিদ্ধান্ত নিন। যারা ব্যবসায়ী রয়েছেন তারা তো জানেন, পৃথিবীতে ব্যবসায়ী এমন একটি মাধ্যম যা আপনাকে বৈধভাবে সহজেই কোটিপতি বানিয়ে দিতে পারে। অপরদিকে পৃথিবীতে ব্যবসা করেই সবচাইতে বেশি মানুষ ফকির হয়েছেন।
তাই বলছি, কর্কট রাশির যারা ব্যবসায়ী রয়েছেন, যারা ব্যবসা করছেন বা করবেন, তারা যদি পানীয় দ্রব্যের ব্যবসা করেন বা তরল দ্রব্যের ব্যবসা করেন তাহলে এবছর লাভের মুখ দেখতে পারবেন, কারণ চন্দ্রের প্রভাব আপনার উপরে রয়েছে। যদি অন্য ব্যবসা করেন বা করবেন ভাবছেন তাহলে সতর্ক হন, বুঝে শুনে ইনভেস্ট করুন। যারা চাকরি করেন, শিক্ষকতা পেশায় রয়েছেন, তাদের জন্য কিন্তু বছরটি অত্যন্ত শুভ হতে যাচ্ছে। আর যারা সাহিত্য সংস্কৃতি নিয়ে আছেন তাদের জন্য বছরটি আরও বেশি শুভ হতে যাচ্ছে। বই পুস্তক ছাপানোর সম্ভাবনা রয়েছে এবছরে। এবছর আপনার সৃজনশীল চিন্তাভাবনার দ্বারা আরও বড় কিছু করে ফেলতে পারেন। তাই চিন্তা শক্তি, কল্পনা শক্তিকে কাজে লাগিয়ে এমন কিছু করে দেখান যা ছোট খাঁচায় বড় পাখি থাকার মতো বিষয় হয়ে যায়। এবার আসি প্রেমিক প্রেমিকাদের নিয়ে। যারা প্রেম প্রীতি করেন তাদের ব্যাপারে বলছি, এবছর কিন্তু সাবধান হওয়ার বছর। পানের থেকে চুন খসলেই সারা জীবন লজ্জাবোধ নিয়ে কাটাতে হবে। তাই ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। অল্প কথাই বলতে গেলে জ্ঞানীদের জন্য ইশারাই যথেষ্ট। যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন, বিয়ে করবেন করবেন ভাবছেন, বিয়ে হচ্ছে না, কতই না শীত বসন্ত জীবন থেকে পার হয়ে যাচ্ছে, এক কথায় হতাশ হয়ে আছেন, তারা এবার মুখে না হাসলেও মনে মনে একটু হাসুন। এবছর কিন্তু বিয়ে হয়ে যাবে। বিয়ে নিমন্ত্রণ না দিলেও কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না। আর যারা বিয়ে করার পরেও দীর্ঘদিন নিঃসন্তান রয়েছে তাদের জন্যও রয়েছে বিশাল সুখবর। এবছর আপনারা বাবা ডাক মা ডাক শুনতে পারবেন। এমনটা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটা মন খারাপের কথা বলি, এবছরের মাঝামাঝি হঠাৎই অর্থকষ্টে ভুগতে পারেন। হঠাৎই টানাপোড়েন শুরু হয়ে যেতে পারে আপনার অর্থের থলিতে। তাই এখন থেকেই সতর্ক হন, কিছু কিছু করে অর্থ সঞ্চয় করুন এবং প্রয়োজনের সময় তা ব্যবহার করুন। দেখবেন আর্থিক সংকট থাকলেও তা দীর্ঘমেয়াদে আপনাকে ভোগাবে না। সব কিছু মিলে বছরের অধিকাংশ সময়ে মানসিক চাপে আপনি ভুগতে পারেন। পাশাপাশি যাদের গ্যাসের সমস্যা রয়েছে, যাদের ডাইজেস্ট হয় না, তাদের গ্যাসের সমস্যা আরও বাড়তে পারে। সেক্ষেত্রে শরীরের প্রতি আরও বেশি যত্নবান হতে হবে, পচাবাসি খাবার এড়িয়ে চলতে হবে। পাশাপাশি 2025 সালে আপনার জন্য শুভ হবে এমন 7 ধরনের উপাদান বলবো, যা আপনার প্রতিকার হিসেবেও কাজ করবে। ধরুন আপনি কোনো কাজ করতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনার জন্য শুভ রত্ন হচ্ছে মুক্ত, শুভ মূল অনন্ত ও বামনহাটির মূল, শুভ ধাতু সোনা, রূপা ও তামা, এগুলো চাইলে আপনি পরিধান করতে পারেন। পাশাপাশি আপনার শুভ বর্ণ হচ্ছে সাদা ও ক্রিম, তাই এমন কালারের পোশাক পরিধান করুন। শুভ দিক হিসেবে পূর্ব দিকে প্রথমে যাত্রা শুরু করুন। শুভ বার হিসেবে রাখুন সোমবার।
বাড়ি থেকে বের হওয়ার সময় সংখ্যা রাখুন 2, কারণ আপনার শুভ সংখ্যা হচ্ছে 2। ধরুন আপনি সকাল 9টায় বাড়ি থেকে বের হতে চাচ্ছেন কোনো শুভ কাজ করার জন্য, সেক্ষেত্রে আপনি 9টায় বের না হয়ে 9টা বেজে 2 মিনিটে বের হন, সেক্ষেত্রে মোট যোগ শেষে যোগফল 2 হবে। এমন করে চললে অবশ্যই দেখবেন শুভ ফলের প্রাপ্তিটা অনেকটাই বেড়ে যাবে। প্রিয় কর্কট রাশির জন্য এবছর বন্ধুর থেকে শত্রুই বেশি। মিত্র রাশি হিসেবে থাকছে তুলা, বৃশ্চিক, মীন এবং শত্রু রাশি হিসেবে থাকছে মিথুন, সিংহ, ধনু, মকর ও কুম্ভ রাশি। তাই এবছর হুটহাট করে সহজে কাউকে বন্ধু ভাবার সুযোগ নেই। ভালো করে চিন্তা ভাবনা করে তবেই মনের কথা অন্যকে বলুন, অন্যথায় হিতে বিপরীত হতে পারে। আর্থিক দিক থেকেও ঠিক একই পরামর্শ থাকবে, হুটহাট করে কাউকে টাকা ধার দিবেন না। ধার দিলে সে টাকা আটকে যেতে পারে, টাকা চলে যেতে পারে না ফেরার দেশে। যারা লটারি কেনেন কিন্তু আজ পর্যন্ত লটারি বাঁধেনি, কারা কারা আছেন এমন কমেন্ট করুন প্লিজ। তাদের জন্য বলছি, লটারি কেনার শুভ তারিখ প্রতি ইংরেজি মাসের 2, 7, 11, 16, 20, 25 এবং 29। আশা করছি লটারি কাটলে এবছর নিরাশ হবেন না। অনেকেই রাশি নিয়ে বিভ্রান্তিতে থাকেন, তার কোন রাশি বুঝতে পারেন না। তাই আপনার রাশি কি তা যদি আপনি না জানেন তাহলে আপনার জন্য রয়েছে একটি সুখবর। দেরি না করে ভিডিওর কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্স চেক করুন এবং দেখুন সেখানে রাশি জানার লিঙ্ক দেওয়া রয়েছে। সেই লিঙ্কে ঢুকে সাবস্ক্রাইব করে আপনার জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মসাল কমেন্ট করুন। সম্পূর্ণ বিনামূল্যে আমাদের বিশেষজ্ঞ টিমের মাধ্যমে আপনি আপনার রাশি, নক্ষত্র, লগ্ন, গণ, পক্ষ ছাড়াও অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় জানতে পারবেন। আপনাদের ভালোবাসা, উৎসাহ, অনুপ্রেরণা পেলে সকলের জন্য বিনামূল্যে সার্ভিসটি পরবর্তী বছরগুলোতেও অব্যাহত থাকবে। আশা করছি আজকের ভিডিওটি আপনার জন্য অনেক ইনফরমেটিভ ছিল। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট করুন, প্রিয়জনের সাথে শেয়ার করুন। দেখা হবে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।